এখানে বলা আছে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, এই সূত্রের ব্যাখ্যা অথবা সূত্রের প্রমাণ। তার মানে আমরা দেখব যে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square এটা কিভাবে হয়। তাহলে A plus B whole square এটা সূত্র বার করতে হবে। তাহলে এখানে স্কোয়ার আছে, স্কোয়ার মানে আমরা কি জানি? স্কোয়ার মানে হচ্ছে দুবার গুণ। তার মানে এই যে A plus B whole square মানে হলো এ প্লাস বি দুবার গুণ। তাহলে এখানে লিখেছি A plus B into A plus B. তাহলে এবার গুণ করি, তাহলে এইটার সাথে দুটো গুণ করবো আর এটার সাথে দুটো গুণ করবো। তাহলে এ আর এ স্কোয়ার, এ আর বি প্লাস এ বি, এবার এটার সাথে এটা প্লাস এ আর বি এ বি, আর এইটার সাথে এইটা প্লাস বি স্কোয়ার। তাহলে সমান সমান এই যে স্কোয়ার লিখলাম, এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি দুটো এ বি, তাহলে two A B plus B square. তাহলে কি পেলাম? A square plus two A B plus B square. তাহলে এটার সূত্র তো এটাই। তাহলে সূত্রতে যেটা লেখা থাকে আমরা সেটাই পেলাম। তাহলে অতএব সূত্র প্রমাণিত হলো।